মানুষের হৃৎপিণ্ডের অবস্থান বুকের একটু বাম দিকে। এটি আমাদের বক্ষপিঞ্জরের ভিতরে দুটি ফুসফুসের মাঝখানে অবস্থিত। হৃৎপিণ্ডের লম্বচ্ছেদ করলে এর মধ্যে চারটি প্রকোষ্ঠ দেখা যায়। হৃৎপেশি দ্বারা গঠিত এই চারটি প্রকোষ্ঠের মধ্যে দুটি অক্সিজেন সমৃদ্ধ রক্ত আর অন্য দুটি কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত বহন করে। হৃৎপিণ্ডের সাথে সংযুক্ত প্রধান রক্তনালীগুলো শাখা প্রশাখায় বিভক্ত হয়ে সূক্ষ্ম কৈশিক জালকে পরিণত হয়। ফলে ক্ষুদ্র ক্ষুদ্র কোষ কৈশিক জালকের সংস্পর্শে আসে। রক্ত সংবহন তন্ত্রে হৃৎপিণ্ড পাম্প যন্ত্র হিসেবে কাজ করে। হৃৎপিণ্ড পাম্প করে রক্ত দেহের সর্বত্র পৌঁছে দেয়। এ সময় ব্যাপন প্রক্রিয়ায় কৈশিক জালক থেকে অক্সিজেন ও খাদ্য কোষে প্রবেশ করে এবং একই সময় কোষ থেকে বর্জ্য পদার্থ রক্তে প্রবেশ করে। রক্ত কোষ থেকে এই বর্জ্য পদার্থ বৃক্ক ও ফুসফুসে নিয়ে আসে। পরবর্তীতে এগুলো দেহ থেকে বাইরে অপসারিত হয়।